কি হলো, কিছু বলবে?
চলে যাইতে যাইতে একটা জিনিস ভাবলাম, আর আমার আন্ডা বাসা টিয়া চুরি করে যা তোর মোবাইলে রিচার্জ করে দিছি, হেটিয়া এখন যদি দিয়া যাইতি তারপরও মনটারে বুঝিতাম। তুই হতিনে যাইতে আসত গা, এটা লিয়ে কোনো কষ্ট নাই, কিন্তু আর আমার আন্ডা বাসা টিয়া তোর মোবাইলে রিচার্জ করে দিছি, হেটি এখন না দিয়া যাইতে আসত, এই কষ্টে আমি বাঁচি না। আর মনে হয় না যে আমি এই দুই মাসের মধ্যে হেঁটি আর কষ্টে গুণ যাইতে আর। যা বিদায়, যদি মন চায় আর আমার আন্ডা বাসার টিয়া গুণ দিয়া দিস, বিকাশ হোক আর নগদ হোক। বাই। আজ যদি না দেস তোর জামাই তোর থিয়া ফরকিয়া করবো আরেক বেডির লগে, মনোরাইস অভিশাপ দিয়া দিলাম। আর আমার আন্ডা বেচা টিয়া, ডিম বেচা টিয়া, আশারে আদার খাবাইতো, হেই আশা ডিম হাততো, হেই ডিম বেচে আর আম্মা বিছনার তলে টিয়া রাখছে, হেই টিয়া আই চুরি করিয়া নিয়ে তোর মোবাইলে রিচার্জ করিয়া দিছি। তোর মোবাইলের রিচার্জের উপর বলে ঠাডা হচ্ছে, গজব ভরি গেছে, তোর মোবাইলের টিয়া নাই, পয়সা নাই, তোর সংসারও টিয়া নাই, তোর মাতন টিয়া নাই, তোর বাহেতন টিয়া নাই, আতন রিচার্জ খাওয়ানোর লিগা তোর জিরবার মধ্যে লোল আয়া পড়ছে, তোর জিরবার মধ্যে ফানি আয়া পড়ছে, এই টিয়া গুণ দিয়া যাবি, নাইলে তোর জামাই ফরকিয়া করবো তোরে তুই আরেক বেটা লগে। আমি আবারও অভিশাপ দিয়া দিলাম।